এটা সহ্য করতে পারছি না যে 60-এ 60, 70-এ 70 পাওয়া ফ্রেশার ছেলেটা ডাক পাচ্ছে না, সেটা আমার বাড়ির ভাই, সেটা আমার নিজের ছাত্র ছাত্রী, এগুলোই তো আমাদের ঘরের কাছাকাছি মানুষেরাই ডাক পাচ্ছে না। এটা কি ধরনের পরীক্ষা হয়েছে? চিরকাল আমাকে অসম্মানে জর্জরিত হতে হবে যে ওই অভিজ্ঞতার 10 নম্বরটা পেয়েছিলাম বলে তবেই না স্কুলে জয়েন করেছি। আবার কিছুজন বলছে যে না, এটা করলে কি করে হয়, 2025-এ পরীক্ষা দিয়েছি যেখানে অরিজিনাল ওএমআর আছে, 2016-র যেহেতু অরিজিনাল ওএমআরের অথেন্টিসিটি নেই, তাই 2025-কে কেন্দ্র করে আমরা যারা পাস করেছি তারা অন্তত বেরিয়ে যায়। এখন মুশকিলটা হলো এটাই, এত কিছুর মাঝেও 2016-র যোগ্য চাকরিহারা যারা not specifically tainted, অর্থাৎ যাদের মধ্যে অযোগ্যতার এখনো পর্যন্ত কোনো